আসসালামু আলাইকুম। আধুনিকতা এবং অপরূপ সৌন্দর্যমণ্ডিত চার ঋতুর দেশ দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে বসন্তের আগমনী শুভেচ্ছা বার্তা জানাচ্ছি আমি মাস্তুর। কোরিয়াতে সর্বমোট চারটি ঋতু: বসন্তকাল, গ্রীষ্মকাল, শরৎকাল এবং শীতকাল। বসন্ত এসে গেছে, রঙিন সাজে সজ্জিত হয়েছে দক্ষিণ কোরিয়া। এই রঙিন সজ্জিত সাজেরই একটি অংশ আজ আমি আপনাদের দেখাতে চলেছি।
বসন্তের আগমনে দক্ষিণ কোরিয়াতে রং বেরঙের বিচিত্র ধরনের ফুলের সমারোহ দেখা যায়। তবে এদের মধ্যে বিশেষ গুরুত্ব পাওয়া একটি ফুল হলো চেরি ফুল। চেরি ফুলকে কেন্দ্র করে দক্ষিণ কোরিয়ায় বিভিন্ন স্থানে আয়োজন করা হয় চেরি ফেস্টিভ্যাল। সাদা এবং গোলাপি রঙে মিশ্রিত আকর্ষণীয় এই চেরি ফুলকে জীবনের ক্ষণস্থায়ী প্রকৃতির প্রতীক বলা হয়, কারণ এই ফুলগুলি সাধারণত 2 সপ্তাহের বেশি স্থায়ী হয় না। এটি জীবন এবং মৃত্যু, সৌন্দর্য এবং সহিংসতার প্রতীক। বসন্তের আগমন যেমন নতুন জীবনের প্রতিশ্রুতি দেয়, তেমনি চেরি ফুলের আগমন জীবনী শক্তি এবং প্রাণবন্ততার অনুভূতি নিয়ে আসে। একই সময়ে চেরি ফুলের সংক্ষিপ্ত জীবনকাল একটি সাক্ষ্য রেখে যায় যে জীবন ক্ষণস্থায়ী। আজকের মতো এখানেই শেষ করছি। আবারও কথা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আমি মাস্তুর। আল্লাহ হাফেজ।